সাহাবীগণের মর্যাদা সম্পর্কে জানার পর তাদের প্রতি সেই পরিমাণ মর্যাদার বয়ান শোনার পর আমাদেরকে সাহাবী কেরাম, রসুল পাকের সাহাবীদেরকে ভালোবাসার এবং তাদের মাপকাঠি, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে অনুসরণ করেছেন আমাদেরকে সেভাবে অনুসরণ করার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন। কারণ আমরা আল্লাহকে দেখি নাই, না দেখে বিশ্বাস করেছি। আর ইসলাম ধর্মে না দেখে অদৃশ্যের প্রতি ঈমান বিশ্বাস করার নাম ঈমান। তো যখন কেউ আল্লাহকে দেখে নাই, আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন তোমরা আমি আল্লাহ তাআলার অনুসরণ অনুকরণ, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যদি তোমরা আমি আল্লাহর ইতাআত করতে চাও, আল্লাহর অনুসরণ করতে চাও, আমি আল্লাহকে পাইতে চাও, তাহলে ওয়া আতিউর রাসূল, তোমরা রসুলের ইতাআত করো, রসুলের অনুসরণ করো, রসুলকে মানো, রসুল যা বলে তা শোনো, রসুল যা করতে বলে তা করো, যা নিষেধ করেন তা বর্জন করো। আতিউ এই শব্দটার আরবি অভিধানে অত্যন্ত সুন্দর চব্বিশটা অর্থ। এই চব্বিশটা অর্থ পড়তে গিয়ে পেলাম আতিউ শব্দের একটা অর্থ অনুসরণ করা, আতিউ শব্দের একটা অর্থ মানা, আতিউ শব্দের একটা অর্থ বোঝা, আতিউ শব্দ একটা অর্থ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যেই কর্মগুলো করতে বলেছেন তার অনুসরণ করা, যা নিষেধ করেছেন তা বর্জন করা, যেটাকে উলিল আমরি মিনকুম, এক কথায় সৎ কাজের আদেশের মতো বোঝায়। এটা পড়ার পর তখন বুঝতে পারলাম যে আমরা যদি আল্লাহ তাআলার অনুসরণ করতে চাই, আল্লাহ তাআলাকে পাইতে চাই, তাহলে আমাদেরকে রসুল পাককে পাইতে হবে, রসুল পাককে অনুসরণ করতে হবে। আল্লাহকে যদি মানতে চাই রসুল পাককে মানতে হবে। এবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের এতটুকু নাজিল হওয়ার পর আল্লাহ তাআলার কাছে দুই রাকাত সালাত আদায় করে আরজি পেশ করেছেন, আল্লাহ আমি রসুলও তো একদিন থাকবো না, যেটা আপনি বলেছেন আমি রসুলও আপনার ডাকে সাড়া দিয়ে যাব, তা আমি রসুল যখন থাকবো না তখন আমার উম্মতে মুহাম্মদী থাকবে, আমার অনুসারী থাকবে, তারা আমাকে মানবে। কিভাবে মানবে? তখন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতের আরো খণ্ড বিশেষ নাজিল করে দিলেন। কিভাবে? আল্লাহ তাআলা বললেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে উলিল আমর যারা, উলিল আমর কারা? তাফসিরে জালালাইন শরীফ, তাফসির ইবনে কাসির, তাফসিরে নূরুল ইরফান, কানজুল ঈমান, চার তাফসীরের সমীপে একটা বর্ণনা এভাবে দিছেন। শুধু এটা না, প্রায় একুশ জন মুহাক্কিক ওলামায়ে কেরাম ঘোষণা দিয়েছেন এভাবে যে উলিল আমর হচ্ছেন তারা দুনিয়াতে আল্লাহ এবং রসুলের অনুসরণ অনুকরণের মাধ্যমে কোরআন এবং হাদিস যাচাই বাছাই করে কোরআন হাদিসের মানদণ্ডে মানব সমাজে অথবা পৃথিবীতে বেঁচে থাকার জন্য শরীয়ত মোতাবেক যেভাবে চলার মাপকাঠি যারা তৈরি করে দিয়েছেন তারা হলো উলিল আমর। তারা হলো উলিল আমর। এই উলিল আমরের শ্রেণী কোরআনুল কারীমে দুই পাড়ায় আল্লাহ বলছেন, অনেক সূরার মধ্যে ঘোষণা করছেন উলিল আমর কারা। বলছেন উলিল আমর হলো এক নাম্বার মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। উলিল আমর চার ভাগে বিভক্ত। এর মধ্যে এক নাম্বার নবীগণ এক সময়ের উলিল আমর, দুই নাম্বার ওয়াস সিদ্দিকিন, নবীজের সঙ্গী সাথী যারা, সত্যবাদী যারা, তারা এক সময়ের উলিল আমর। তিন নাম্বার ওয়াস-শুহাদা, শহীদগণ, তারা এক সময়ের উলিল আমর। চার নাম্বার ওয়াস-সলিহিন, যারা নেককার বান্দা। তা আমরা নবী পাই নাই, সিদ্দিক পাই নাই, শহীদ পাই নাই, আমরা এখন সলিহিনের জামানায় আছি। তো সলিহিনের জামানায় থাকলে আমাদেরকে কি করা লাগবে? সলিহিন যারা, নেককার যারা, আল্লাহওয়ালা ব্যক্তি যারা, তাদের অনুসরণ অনুকরণের মাধ্যমে আমাদেরকে আমাদের জীবন পরিচালনা করতে হবে। তো নেককাররা কাদেরকে অনুসরণ করে তাদের জীবন চালায়? নেককাররা যাদেরকে অনুসরণ করে তাদের জীবন চালায় তারা হলো সাহাবী রাসূল, নবীজির সাহাবাই কেরাম। এবার আসেন এই সাহাবাই কেরামের মর্যাদার ব্যাপারে আল্লাহ তাআলার কোরআন এবং কাফেরদেরকে কঠোর হুঁশিয়ারি দিয়ে আল্লাহ তাআলা বলেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আল্লাহর রাসূল এবং যারা তার সাথী, কাফেরদেরকে কাফেরদের ব্যাপারে কঠোর। নবীজির সাথী যারা, তারা কাফেরদের ব্যাপারে কঠোর ছিলেন এবং তারা পরস্পরের প্রতি সহানুভূতিশীল। তো জিজ্ঞাসা করা হচ্ছে, তো সাহাবীদেরকে আমরা কেন মানবো? আমরা তো আল্লাহ মানলেই চলবে, আমরা তো রসুল মানলেই চলবে, তো নবীর সাথে যারা চলে তাদেরকে কেন মানবো? তখন পরবর্তী জায়গায় বলছেন, হে ইমানদার, ইয়া আইয়ুহাল মুমিনুনাল হাযিরুন, হে উপস্থিত ইমানদারেরা, তাদেরকে বলছেন, ইয়ালামু, তোমাদের প্রত্যেকের জেনে রাখা উচিত যে আন্না আসহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় নবীজির সাহাবায়ে কেরাম, হুমুল্লাযীনা সাহিবুহু মুমিনিনা, ঈমান অবস্থায় নবীজির সাক্ষাৎ লাভ করেছে, এজন্য তোমরা সাহাবীদেরকে মানবে। দুই নাম্বার, সুম্মা মাতু আলাল ইসলাম, এবং ইসলামের উপর থেকে তারা মৃত্যুবরণ করেছে, এই জন্য তোমরা সাহাবী রাসূলদেরকে মানবে। এরপর আবার বলছেন ওয়ালাহুম ফাদিলাতুন কাসীরা, সাহাবায়ে কেরামের আরো অনেক মর্যাদা আছে। বলে এর মধ্যে আর কি আছে? বলে শোনো, ওয়া মিনহা আন্নাল্লাহ তাআলা আখতারহুম লিসুহবাতি খায়রিল ওয়ারা ওয়া নি'মাতিল কুবরা ওয়া আন্নাহুম নাযারু, বলছেন তার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ামত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি থাকার তৌফিক আল্লাহ সাহাবায়ে কেরামকে দিয়েছিলেন। শুধু তাই নয়, তারা তাকে দেখেছেন। শুধু তাই নয়, ইলাইহি ওয়া নাসারুহু, তারা তাদেরকে তারা ওনাকে সহযোগিতা করেছেন, ওয়া জাহাদু, তারা ওনার সাথে যুদ্ধ করেছেন, মাআহু বিআমওয়ালিহিম, তাদের মাল দ্বারা, ওয়া আনফুসিহিম, তাদের জান দ্বারা, ওয়া কানু আশাদ্দু হুব্বা লিল্লাহি ওয়া রাসূলিহি, আর তারা আল্লাহ এবং তার রাসূলকে অধিক ভালোবাসেন, ওয়া আজহাদা ফিদ দুনিয়া, দুনিয়ার জমিনের ভিতরে, ওয়া আরগাবা, সবকিছু থেকে বিমুখ, ফিল আখিরা, আখিরাতের প্রতি চাহিদা প্রকাশ করে, ওয়া জুলাহুম লানা উসওয়াতুন হাসানা ফাহুব্বুহুম ঈমানা ওয়া ইউগদুহুম ওয়া ইউগদুহুম কুফরুন। যারা এই সাহাবায়ে কেরামদেরকে নিজেদের আদর্শ বানিয়ে নিবে তারা যেন আল্লাহ তাআলাকে ভালোবাসলো। অবুগদুহুম, তারা যদি এই সাহাবায়ে কেরামকে ঘৃণা করে, সাহাবায়ে কেরামকে নিয়ে বাজে মন্তব্য করে, সাহাবায়ে কেরামের ব্যাপারে কোনো মিথ্যা রটায়, সাহাবায়ে কেরামকে নিয়ে সমালোচনা করে, অথবা নবীর কোন সাহাবীর ব্যাপারে বিন্দু পরিমাণ সন্দেহ রাখে, বলছে কুফরু ওয়া নিফাকি ওয়া সাব্বা আহাদিকুম হারাম, যে আল্লাহ তাআলার ঘোষণা তাদেরকে ঘৃণা করা, বিদ্বেষ করা, বিন্দু পরিমাণ সাহাবায়ে কেরামের ব্যাপারে সন্দেহ করা, এক নাম্বার মুনাফিকি নেফাকি, দুই নাম্বার কুফরুন, এটা কাফেরে রূপান্তরিত হবে। এবং সাহাবায়ে কেরামের মধ্যে কাউকে যদি গালি দেয়, ওয়া সাব্বা আহাদিকুম হারাম, সাহাবায়ে কেরামের মধ্যে কাউকে গালি দেওয়া এটা হারাম। আল্লাহ বুঝতে পারলাম হারাম, আর কি বলে ওয়াসহাবাতু কুল্লুহুম উদুল, সাহাবায়ে কেরাম সকলের ন্যায়পরায়ণ, সাহাবায়ে কেরাম তোমাদেরকে ন্যায়পরায়ণতা শিক্ষা দিয়েছেন। এবার আসেন, এটা তো আল্লাহ তাআলার ঘোষণা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকা বুখারী শরীফের প্রথম খণ্ড পাঁচশো পনেরো নম্বর পৃষ্ঠা তিন হাজার পাঁচশো উনিশ নম্বর হাদিস, নবীজি বলছেন, ওয়ান আবি সাঈদ আল খুদরি ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাসি যামানুন ফায়াগযু ফিয়ামুন মিনান নাসি ফায়ুকালু হাল ফীকুম মান সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়াকুলুনা নাআম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মাধ্যমে জানাচ্ছেন, মানুষের নিকট এমন একটা সময় আসবে একদল মানুষ যুদ্ধ করবে, অতঃপর তাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের মাঝে এমন কেউ আছে যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য লাভ করেছে, নবীজির নিকটবর্তী ছিল? তারা বলবে হ্যাঁ আছে। অতঃপর ওই সাহাবায়ে কেরামের বরকতে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তাদেরকে বিজয় দান করবে। জোরে পড়বেন না সুবহানাল্লাহ। কিভাবে শুনবেন? এটার একটা ছোট্ট ঘটনা বলি। আমরা বদরের যুদ্ধের মাঠের কথা শুনেছি। যারা বদরের মাঠে গেছেন, আপনি হজে গেছেন যে বদরের মাঠে গেছেন, এই বদরের মাঠ থেকে অল্প একটু সামনে গেলে একটা পাহাড় আছে, যে পাহাড়ের নাম হলো জাবালে মালাইকা। আরব দেশের সব পাহাড়গুলো পাথরওয়ালা, কিন্তু এই জাবালে মালাইকা হচ্ছে বালির পাহাড়। এটা তো শুধু বালি, সবগুলো পাহাড় কিসের? পাথরের। শুধু এই পাহাড়টা হচ্ছে বালির পাহাড়। এই বালির পাহাড় আমি যাওয়ার পর আমি নিজে একটা হাইটা দেখলাম, তো বললাম যে বালি, বৃষ্টি পড়লে বালিগুলো কি ধুইয়া যায় না? না, বৃষ্টি পড়লে বালি ধুইয়া যায় না। যখনই আমি মনে এই চিন্তা আনছি যে বৃষ্টি পড়লে বালিগুলা ধুইয়া যায় না, এ সময় একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। দেখেন যে বৃষ্টি যেভাবে পড়তেছে এভাবেই বালিগুলা জায়গায় বসে যাচ্ছে, এগুলা উড়ে না, এখানে থাকতেছে।
এইটার ঘটনা আমি পরে গুগলে বেশি আপনি কিতাবাদি তো পড়ছি, গুগলে পরে সার্চ দিয়ে পাহাড় সম্পর্কে যখন দেখতেছি, দেখার পর দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের ময়দানে যখন যুদ্ধ করেছেন, এই যুদ্ধ করে মসজিদে আইরিশ একটা মসজিদ আছে যেটা বদরের মাঠ থেকে ঠিক হাতের ডাইনে, এই মসজিদে আইরিশে নবীজি দুই রাকাত নামাজ পড়ছেন। তো আবু জাহেলের লোকেরা এই মসজিদে আইরিশের ঠিক দক্ষিণ কর্নার থেকে, সরি পূর্ব কর্নার থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নামাজরত অবস্থায় পাথর নিক্ষেপ করছে। এমন টাইমে পাথর নিক্ষেপ করার সময় আল্লাহ তাআলা এই যে ঠাডা পড়ে না আসমানে, ঠাডা পড়ার মাধ্যমে এক কাফেরকে ওই জায়গায় ফালাই দিয়েছে। তো দেখবেন এই মসজিদে আইরিশ এবং বদরের যে মাকবারা, বদরের মাঠ, এটার বরাবর ঠিক পূর্ব দক্ষিণ পূর্ব উত্তর কর্নারে এই জায়গার ভিতরে একটা পাথরের স্তূপ আছে। আমি যাওয়ার পর এখানেও দেখছি অনেক পাকিস্তানি মুরব্বীরা, আফগানি মুরব্বী, মিশরীয়রা পাথর নিয়ে নিয়ে পায়ের জুতা পর্যন্ত খুইলা এটার ভিতরে মারে। কারণ ওই যে এরা আল্লাহ রাসূল নামাজরত অবস্থায় মারছে, তাদের খুব প্রকাশ করে, জুতা মারে, পাথর নিক্ষেপ করে, এরা খুব প্রকাশ করে। তো এই মসজিদে আইরিশে নামাজ পড়ে আল্লাহ রাসূল এখান থেকে হেঁটে হেঁটে জাবালে মালাইকা হইয়া ভিতরে অনেক দূর হাইটা যাওয়া লাগে, ভিতরে একটা জায়গা আছে, অল্প একটু জায়গা, ধরেন চারটা জানা ছয়টা জানাজার নামাজ একসাথে হইলে যতটুকু অতটুকু। নবীজি সেখানে একটু আরাম করার জন্য গেছে। চিন্তা করছে কাফেরেরা তো ঠকে গেছে, যুদ্ধে হার মানছেন, এখন যদি তারা আবার পরোক্ষভাবে আবার হামলা করার চেষ্টা করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে চলে গেছেন। নবীজি সেখানে দুই রাকাত নামাজ পড়ছেন। এমন টাইমে কাফেররা আবার দলবদ্ধ হয়ে বদরের মাঠ থেকে নবীজিকে আক্রমণ করতে গেছে। তো নবীজি আছেন জাবালে মালাইকা থেকে একবারে প্রায় পশ্চিম উত্তর কর্নারে। এই টাইমে নবীজি নামাজ পড়ে দোয়া করছেন, আল্লাহ আপনি আমি এবং আমার সাহাবাই কেরামদেরকে রক্ষা করেন। এতগুলা লোক আমাদের সাথে যুদ্ধ করতে আসছে আর আমরা মাত্র তিনশো তেরো জন। কত? তিনশো তেরো জন। আমাদের পক্ষে তাদের সাথে যুদ্ধ করা সম্ভব না, আপনি যদি ক্ষমতা না দান করেন। তখন আল্লাহ তাআলা রাসূল পাককে একটা বাণী শোনাইছেন যে আমি আল্লাহ তাআলা যার সঙ্গী তাদের সফলতা নিশ্চিত। এটা যখন বলার সাথে সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নামাজ শেষ করে মুনাজাত করে আমি যখন অপেক্ষা করলাম, তাকে দেখলাম আসমান থেকে অসংখ্য পরিমাণ সাদা সাদা পোশাক কলা কি যেন নামতেছে। এ সবাই নামছেন কোথায়? জাবালে মালাইকার মধ্যে। এরা কারা? এরা ফেরেশতা। এই জাবালে মালাইকা শব্দের হচ্ছে অর্থই হচ্ছে ফেরেশতার পাহাড়। এই ফেরেশতারা নাইমা সবগুলো কাফের মুশরিককে প্রতিহত করছে। আর এই জায়গার ভিতরে একজন ব্যক্তি ছিলেন যিনি আল্লাহ রসুলের সহচর্য থেকে মুনাফিকি করছেন। এ ব্যক্তি বলতেছে, তোমরা কার সাথে যুদ্ধ করতে যাও? বলে মুহাম্মদের সাথে মাত্র তিনশো তেরো জন, তার সাথে যুদ্ধ করতে যায়। বলে তিনশো তেরো জনের মধ্যে কয়জনকে কতল করছো? বলে এগারো জন। আর কতজন আছে? তিনশো দুই জন। বলে তিনশো দুই জন যেহেতু আছে, তোমরা তাদের তিনশো দুই জনের সাথে যুদ্ধ করতেছো না। আমি দেখতেছি অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ রহমতের ফেরেশতা নেমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যুদ্ধ করতেছে।
এই জন্য যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্য ছিলেন, নবীজির কাছাকাছি ছিলেন, তাদের বরকতে আল্লাহ তাআলা তারা যদি দুইজন একজন তিনজন হয়, ফেরেশতার মাধ্যমে তাদেরকে বিজয় দান করেন। সুবহানাল্লাহ পড়েন। ফেরেশতার মাধ্যমে কি দান করেন? তো ওই যে হাদিস শরীফ যেটা বলছিলাম, বুখারী শরীফের পাঁচশত পনেরো নম্বর পৃষ্ঠা, পাঁচ হাজার একশো পাঁচশত তিন হাজার একশত উনিশ নম্বর হাদিস। তখন বলছে এরপর মানুষের নিকট যাবে, একটা সময় আসবে মানুষের নিকট যাবে এবং এই মানুষগুলো যুদ্ধে লিপ্ত হবে। তখন তাদেরকে প্রশ্ন করা হবে, ফায়াকুলু হাল ফিকুম মান সাহাবা আসহাবি রাসূলিল্লাহ, তোমাদের মধ্যে কেমন কেউ আছে যিনি আল্লাহ রসুলের সাহচর্য লাভকারী ব্যক্তির সাহচর্য লাভ করছো? মানে প্রথম জনকে জিজ্ঞাসা করবে নবীজির সাহচর্য লাভ, দ্বিতীয় জনকে জিজ্ঞাসা করবে নবীজির সাহচর্য লাভ করছো ওই ব্যক্তি তার সাহচর্য হয়েছিল? বলে হ্যাঁ। কে সে? বলে এই ব্যক্তি অন্য কেউ না, নবীর সাহাবাই কেরাম। বলে সাহাবাই কেরামের বরকতে আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করবে। তাহলে নবীজির সাথে নবীজির সাহাবাই কেরামের একটা দাম, একটা ইজ্জত, একটা সম্মান। এজন্য আমরা যখন আল্লাহকে মানব, যখন রসুলকে মানব, তাদের সাথে আমরা রসুল পাকের সাহাবাই কেরামদেরকে মানব। এবং এই সাহাবাই কেরাম ন্যায় পরায়ণতার মাপকাঠি। নবীজি আরেকটা হাদিস শরীফ বলছেন, আমার নবী বলেন, আমার উম্মতের মধ্যে সর্বোত্তম হলো তারা যাদের মধ্যে আমি প্রেরিত হয়েছি। নবীজির উম্মতের মধ্যে সবচাইতে উত্তম হলো তারা যাদের মাঝে নবীজি আগমন করেছেন, তারা হলো নবীর সাহাবাই কেরাম। অতঃপর তাদের সঙ্গে মিলিত হয়েছে এমন ব্যক্তি সাহাবাই কেরামের সফর সঙ্গী ছিলেন অথবা তাদের সঙ্গে মিলিত হয়েছে তারা, তারা কারা? নবীর হাদিস বলেন তারা হলো সাহাবাই কেরামের পরে তাবিগণ, এরপর উত্তম হলো তাবিগণের পরে তারা হচ্ছে তাবে তাবি, মানে তাবে তাবির অনুসারী যারা। একজন প্রধানমন্ত্রী, এরপর এমপি, সরি মন্ত্রী, এরপর এমপি, এরপর উপজেলা চেয়ারম্যান, এরপর চেয়ারম্যান, ঠিক এমন ধারাবাহিকভাবে নবীজির পরবর্তী সময়ে সম্মানিত ব্যক্তি আছেন। নবীজি বলছেন এর মধ্যে আমার পরে সম্মানিত হচ্ছে সাহাবাই কেরাম, দুই নাম্বার সম্মানিত তাবিগণ, তিন নাম্বার সম্মানিত তাবে তাবিগণ, এরপর কারা? নবী বলছেন এরপর এমন ব্যক্তি যারা এদেরকে মেনে কোরআন সুন্নাহর সমাধান দেয়। ওই যে মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সলিহিন, সলিহিন যারা নেককার যারা তারা। কিন্তু নবী বলছে এই নেককারের মধ্যে আবার একটা ভেজাল আছে। নবীজি কি? এরপর নবী বলছে যে ইয়াশহাদুনা ওয়ালা তাশহাদুনা, যাদেরকে এমন ব্যক্তি যাদেরকে সাক্ষী হিসেবে ডাকা না হলে তারা সাক্ষ্য দিবে। দেখবেন এমন অনেক ব্যক্তি আছে, তারা আপনি বিচার কার্য বলেন, সমাজের কোন আইন কানুনের কাজ বলেন, তাদেরকে ডাকবেন, সরি তাদেরকে ডাকেন নাই, আপনি গায়ে ঠেইলা এসে আপনার উপরে এসে সর্দারি করে, খবরদারি করে। নবী বলছে এমন কিছু ব্যক্তি আছে, এই ব্যক্তিগুলারে মানুষ কিন্তু আমাদেরকে বা সাহাবী তাহাবিদেরকে যেমন সম্মান করবে এভাবে করবে না, তারা মানুষ সম্মান করবে ডরে। নবীজি কি লেগে বলে, এই লোকগুলা মানুষের উপর নিজেই জোর খাটাইয়া তাদের অধিকার খাটাইতে যাবে, তাদের প্রচার প্রসার খাটাইতে যাবে, তো তোমরা এদেরকে দেখে ভয় পাও না। নবীজি কেন বলে, এসব মানুষ আমানতদার হবে না, যদিও মানুষ তাদেরকে সামনে সামনে দেখলে সম্মান করবে, কিন্তু এরারে মানুষ পেছন থেকে দেখলে গালি দিবে, মন্দ কথা বলবে। আপনি দেখেন হিসাব করে আমরা সমাজে চলে আছে না এমন অনেক মানুষ, এমন অনেক মানুষ আছে নিজের গায়ে জোর খাটাই একটা অধিকার খাটাইতে আসে, সাক্ষী দিতে আসে, একটা কাজে কথা বলতে আসে, কিন্তু তার কোনো সাক্ষী নাই, তার কোনো এখানে প্রয়োজনই নাই, আর তার কোনো গ্রহণযোগ্যতাই নাই। নবীজি এদেরকে বলছে যে এই সমস্ত লোকের ব্যাপারে তোমরা মনে রাখবা, এসব লোকের কোনো আমানতদারিতা নাই, মানে তাদের কোনো কোয়ালিটি নাই, যেটা আমরা বলি আর কি। নবীজি বলছেন এরপর শোনো, এমন কিছু লোক প্রকাশ পাবে তোমাদের মাঝে, ওয়ায়ুখুনুনা ওয়ালা ইউতামুনা ইউতামুনুনা ইয়াফশুনা ওয়ায়াফশু ফীহিম সিমান। নবীজি বলছেন আর তাদের মধ্যে মেদ ভুঁড়ি প্রকাশ পাবে, মানে পেটলা হবে আর কি, পেটলা। নবীজি কি লেগে বলছেন এই কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বইলা বলতেছে, এরা যে হারাম খাবে, এরা যে মানুষ মানুষের সম্পদ লুণ্ঠন করবে, এরা যে মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের কাছ থেকে পয়সা খাবে, এজন্য তাদের পেটটা কাল বুয়ুতিন, ঘরের মতো হয়ে যাবে। কিসের মতো হবে? ঘরের মতো হয়ে যাবে, কাল বুয়ুতিন। আর তোমরা তাকে দেখবা এ সমস্ত লোকের এই যে পেটটা, এই পেটের ভিতরে, এগুলো এখন দেখাবে না, এগুলো হাসরের ময়দানে আপনাদেরকে দেখাবে, যে সমস্ত লোকগুলো টাকা খেয়ে বিচার করছে, পরের হক মাইরা খাইছে, হারাম খাইছে, এই সমস্ত লোকের ব্যাপারে বলছে এই লোকগুলো হবে ফিহিম সিমান, এদের পিঠগুলা পেটগুলো হবে একবারে বুড়ি, কাল বুয়ুতিন, ঘরের মতো। তোমরা হাসরের ময়দানে তাকিয়ে দেখবা বড় বড় সাপ এদের পেটে ঘুরবে, এদের খানা যেগুলা খাবে খাবারই খাবে, খাইয়া এদের কলিজার ভিতরে ক্রুশ করে কামড় দিবে। তা আপনার যদি মন চায় এমন অপবিচার করতে করেন, আপনার যদি মন চায় মানুষের প্রতি অত্যাচার জুলুম করতে করেন, আপনি যদি কবরে শাস্তি পেতে চান আপনি খান, দুনিয়াতে অপকর্ম যা আছে করতে থাকেন। কিন্তু নবীজি বলছেন যদি তোমরা সহজ সরলভাবে তোমাদের সমাজ, দেশ, রাষ্ট্র সব কিছু পরিচালনা করতে চাও, তাহলে সাহাবায়ে কেরামের ন্যায়পরায়ণ নীতি তোমরা মেনে অনুসরণ করে তোমরা চলো। আপনি দেখেন সাহাবায়ে কেরামের ন্যায় নীতি অনুসরণ করে যদি দেশ চলতো, তাহলে কি এত মুসলমান ফিলিস্তিনি কি অত্যাচারের শিকার হতো?
না, কখনোই হতো না। ফিলিস্তিনে অনেক মানুষ বর্বরিত হচ্ছে। দেখেন ফিলিস্তিনের এই ইস্যু শেষ হয় নাই, এখন ভারতে যে কোনো একটা ইস্যু তৈরি করে মুসলমানের উপর অত্যাচার চলতেছে, চলতেছে না? মুসলমানের উপর অত্যাচার চলতেছে। আমাদের কথা হলো, মুসলমানের মধ্যে যদি ইমানি চেতনা থাকতো তাহলে আপনি দেখেন যে ফিলিস্তিন এবং তার পার্শ্ববর্তী যারা দখল করতেছে ইসরায়েল বাহিনী, এদের আশেপাশে আঠারোটা মুসলিম দেশ আছে। কয়টা? আঠারোটা মুসলিম দেশ আছে। যদি ইসরায়েলের যে লোকেরা গাজা এবং রাফা নামক এলাকাতে হামলা চালাইতেছে, এরা তো একটা বোম ব্লাস্টিং করে একটা বিল্ডিং উড়াই দিতেছে। আঠারোটা দেশ থেকে যদি মুসলমান সৈন্যকে রক্ষা করার জন্য ইসরায়েলের সীমান্ত এবং ইসরায়েল এলাকার মধ্যে যদি বোম ব্লাস্টিং একটা একটা করে মারতো, কয়টা মারতো? আঠারোটা মারতো। তাহলে কি মুসলমান অত্যাচারিত হইতো? মুসলমান বর্বরিত হইতো না? এই জন্য কেন মারতেছে না, কেন কাজ করতেছে না? কারণ আপনি দেখেন ইসরায়েল কর্তৃক বাংলাদেশ, অন্যান্য যত বড় বড় রাষ্ট্র আছে, ইসরায়েলের বিভিন্ন অর্থ দ্বারা তারা ওই দেশের মধ্যে বিভিন্ন ব্যবসায়িক বলেন, বিভিন্ন ইন্ডাস্ট্রি বলেন, বিভিন্ন কোম্পানি বলেন, এরা এখানে ইনভেস্ট করে রাখছে। কি করে রাখছে? টাকা পয়সা ইনভেস্ট। তো ইনভেস্টটা কেমন করছে শুনবেন? এদের ইনভেস্টটা হলো, মনে করেন আমরা বাংলাদেশে একটা কোম্পানি হবে, এখানে শেয়ার নেওয়া হবে পঞ্চাশ জন শেয়ার হোল্ডার। এই পঞ্চাশ জন শেয়ার হোল্ডারের মধ্যে প্রতিজন ধরেন যে একশো কোটি টাকা করে বা এক কোটি কোটি করে দিতে হবে, তো পঞ্চাশ কোটি টাকা। তো আপনার পক্ষে পঞ্চাশ কোটি টাকা দেওয়া সম্ভব না। আপনারা একশো জন, পঞ্চাশ জনের মধ্যে ধরেন উনচল্লিশ জন আপনারা পারবেন, তাও কত করে পাঁচ লাখ দশ লাখ করে দিতে পারবেন। উনপঞ্চাশ জনে যেই টাকা দিবে, ইসরায়েল একাশি টাকা দিবে। কথা কি বুঝতে পারতেছেন? মানে একটা বাড়ি বানাবেন, এ বাড়িতে শেয়ার হচ্ছে কয়জন? পঞ্চাশ জন। কিন্তু এই পঞ্চাশ জন এত টাকা দেওয়া সম্ভব না। কত? এ ধরেন একশো কোটি করে। তো একশো কোটি টাকা উনপঞ্চাশ জনে জোগাইতে পারবে। তাহলে আরো উনপঞ্চাশ কোটি, উনপঞ্চাশ শত ধরেন আরো পাঁচশো কোটি টাকা, এ টাকা কই থেকে জোগাড় করবেন? এ পাঁচশো কোটি টাকা দিবে ইসরায়েল, আপনার এই দেশে শেয়ার থাকবে। এখন আপনি ইসরায়েলের বিপক্ষে কথা বলতে গেলে, আপনি উনপঞ্চাশ জন ইসরায়েলের বিপক্ষে কথা বলতে গেলে তারা বলবে আমাদের টাকা ফিরিয়ে দাও, আপনি পারবেন না। এজন্য অন্যান্য দেশগুলো ইসরায়েলের বিপক্ষে কথা বলে না। আমাদের উচিত আমরা তাদেরকে এভাবে বয়কট করা, যে কিভাবে ইসরায়েলি পণ্যগুলো বয়কট করা। কিন্তু এই যে দেখেন বাংলাদেশে যে ইসরায়েল পণ্য বয়কট করে ভাটা শোরুম বাংলো না, এত জুতাগুলো চুরি করে নিছে। তো যারা ইসরায়েলের ধরেন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এরা